হ্যালো এভরিওয়ান, আমার আরও এক নতুন ব্লগে সকলকে অনেক অনেক welcome. বেশ অনেক দিন পরেই আমি এইভাবে ব্লগটাকে শুরু করলাম। তো আজ সন্ধেবেলা বেরিয়েছিলাম একটু আমি মেলায় যাব বলে। আসলে আমি যেখানে থাকি তার পাশেই ঠিক, মানে আমার মামার বাড়ির ঠিক পাশেই মেলা লেগেছে, শারদীয়া মেলা। এত সুন্দর সুন্দর গান বাজনা হচ্ছিলো, তাই ঘরে আর থাকতে পারিনি, একটু বোরও হচ্ছিলাম ঘরে বসে বসে। ভাবলাম যে যাই একটু মেলা থেকে ঘুরে আসি। আর মেলায় এসে দেখছি এত সুন্দর সুন্দর সব দোকান বসেছে, আমি তো কোনটা ছেড়ে কোনটা নেবো বুঝতেই পারছিলাম না। এই ধরনের বাটিগুলো আমি একটু নিয়ে নিচ্ছিলাম। আসলে আমি যে কাজ করি, মানে পার্লারে কাজ করি তো আমি, তো সেই সবের জন্য আমার এই বাটিগুলো খুব দরকার লাগে, অনেক সময় ক্রিম রাখার জন্য বা প্যাক ইউজ করার জন্য। তো আমার এই নানান রকম কাজে লাগার জন্য এই বাটি, তারপরে এই ছোটো ছোটো প্লেটগুলো আমি ভর্তি করে নিয়ে নিয়েছিলাম। প্লেটগুলো আমার কী কাজে লাগবে সেটা আমি অতটা জানি না, তবে কালারগুলো এত সুন্দর সুন্দর ছিল যে আমি না নিয়ে থাকতেই পারলাম না। আর বাড়ির মধ্যে থাকলে যে কোনো জিনিসই কাজে ঠিক লেগেই যাবে। এইদিকে আমি দেখছিলাম যে ব্যাগগুলো নাকি হান্ড্রেড রুপিস করে, আর ক্লাচারগুলো এত সুন্দর সুন্দর ছিল। এই যে এই রোজ ক্লাচারটা বেশ ভালো লাগছিল, তো আমি তো এখান থেকে বেশ কয়েকটা ক্লাচারও নিয়ে নিয়েছিলাম। এখন আর মার্কেটে গিয়ে এদিক ওদিক ঘুরে ঘুরে খুঁজে খুঁজে কিনতে না একদমই ভালো লাগে না। মনে হয় এই এক ছাদের তলায় সব জিনিস পেয়ে যাবো বেশ হাতের কাছে, আর ঘুরতেও লাগবে না। আর এই মেলায় আসার পরে দেখলাম সব জিনিসটাই এত ভালো লাগছে আর বেশ মনের মতো জিনিস। এই প্রথমবার মেলায় এসে আমি এত কিছু কেনাকাটা করলাম। আর তারই মধ্যে এই দারুণ একটা জিনিস আমি দেখতে পেয়েছি। দেখুন এটা কি সুন্দর একটা গোল্ডেন কালারের গান আছে। আর আমি তো প্রথমে ভাবলাম এটা খেলনা, তারপরে আমাকে দোকানদার বললো যে না এটা একটা পেন। কি সুন্দর দেখতে না পেনটা। আর এইদিকে এই কাঁচের গ্লাসগুলো এত ভালো লাগছে, কিন্তু এইগুলো আর বয়ে বয়ে আমি সেখানে নিয়ে যাই কি করে বলুন তো। কিন্তু দামও যেরকম কম ছিল আর জিনিসপত্রগুলো কিন্তু বেশ ভালো ছিল। আমার তো একটাও ছেড়ে রাখতে ইচ্ছা করছিল না। এই ক্লাচারটাও পছন্দ হয়েছে, মানে ওই যে যেটাই হাত দিচ্ছি সেটাই খালি পছন্দ হয়ে যাচ্ছে আজকে। এখানে বটলগুলো এত সুন্দর সুন্দর ছিল, কালারফুল, বেশ ভালো লাগছিল। আর এইদিকে এই ছোটো ছোটো রাবার ব্যান্ডগুলো পেয়েছি, আর আমি বলছিলাম এইগুলো কিন্তু আমার চুলের জন্য একদম পারফেক্ট, কারণ চুল উঠে তো আর কিছু নেই, ওই গোনাগুনতি দু একটা চুল আছে, তার জন্য এটা একদমই ঠিক আছে। আর এইদিকে ভিডিও কল করে করে মাকে দেখাচ্ছিলাম যে কোনটা নেব। আমি কোনো কিছু কিনতে মার্কেটে যাব না আর মাকে ভিডিও কল করবো না, এটা যেন আমার কখনোই হয় না। মা তো এতই রেগে যায়, কোথাও বেরোনোর আগেই আমাকে বলে দেয় যে ভিডিও কল তুই একদম করবি না। এদিকে সাজের জিনিস মানে ওই চুড়ি, ক্লিপ এইসবও খুব সুন্দর সুন্দর ছিল। আমি তো অনেক কিছু কিনে নিয়েছি। এই দেখুন কত কি কিনেছি, চুড়ি থেকে আরম্ভ করে ক্লিপ সব কিছুই। এইখানে এই ব্যাঙ্গেলগুলো কিন্তু বেশ রিজনেবল ছিল আর দারুণ দারুণ ছিল। ওই মার্কেটে কিনতে গেলে হান্ড্রেড রুপিস করে, কিন্তু এখানে দেখছিলাম সিক্সটি রুপিস এইটি রুপিসের মধ্যেই পাওয়া যাচ্ছিলো। তো আমিও তার মধ্যে বেশ কিছুটা নিয়ে নিয়েছিলাম। আর প্রতিটা মেলায় এই আচারের দোকান তো থাকবেই, আর যেখানে দিয়ে গেলে না একদম জিভ থেকেই জল টপতে থাকে।
কিন্তু আচার আর আমি কিছু নেব না, কারণ ওইদিকে আচার নিয়ে যেতে গেলে কোথায় ব্যাগে পড়ে যাবে আর সব জামা কাপড় মাখামাখি হয়ে যাবে। আর আমার এই পুতুলের সেটটা এত পছন্দ হয়েছে, কিন্তু এটা না আমাকে কিছুতেই কিনে দিল না। পিক পিক করে বাজে, আমার কিন্তু হেভি লাগলো এটা। সব শেষে এই কাচের কাপ কটা কিনে আমি যাবো এদিকে দোলনা চড়তে। অনেকক্ষণ ধরে কিনবো না কিনবো না করে আর নিজেকে আটকে রাখতে পারলাম না, এক সেট কাচের কাপও নিয়ে নিলাম। আমার তো এই নুডলস উল্টানোর এই গোল গোল নেটের এই চুবড়িগুলো দারুণ লাগছিল, কিন্তু এত কিছু নিয়ে কি করে যাব সেটাই বুঝতে পারছিলাম না। এদিকে এই চিমটিটা তো অনেকদিন ধরে মা খুঁজছিল, তাই দেখতে পেয়ে আমি নিয়ে নিলাম এটাও। অনেক কিছু কেনাকাটি হয়ে গেছে, এবারে এই নাগরদোলা চড়ে সোজা ঘরে যাব, না হলে সব পয়সা আমার এখানেই শেষ হয়ে যাবে। নাগরদোলা তো চড়া হয়ে গেছে, আর এখানে এই যে ময়ূর মতো যে দোলনাটা আছে সেইটা দেখলেই না আমার কি ভয় লাগছে, কিভাবে এইদিকে আসছে দেখুন। আমি তো ভাবছিলাম একবার যদি খুলে যায় তো ব্যাস সব শেষ। যাক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক আর একটা শেয়ার করে দেবেন।